আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি পালং শাক দিয়ে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি নিয়েছি পালং শাক, ডিম আর আলু। আলু পালংয়ের তরকারি। যারা পালং শাক খায় না তাদের জন্য যদি এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করেন, দেখবেন খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আমি পালং শাকের পাতাগুলো এইভাবে ছাড়িয়ে কেটে নিয়েছি আর ডাঁটাগুলা একদিকে করে নিয়েছি। আমি ধুয়ে পাতাগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখুন আমার পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে নিয়েছি দুটো ডিম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমটা আরও বাড়িয়ে নিতে পারেন। তো এটাকে অমলেট করার জন্য আমি ফেটে নেব। আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কস্তুরি মেথি, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনে পাতা, আর কিছুটা পেঁয়াজ আমি এরকম করে কেটে রেখেছি। লবণ, পাঁচফোড়ন, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ আর ভাজা জিরের গুঁড়ো। আমার এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যারা ঝাল খান তারা অবশ্যই করে ঝালটা আপনাদের আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, আর ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আমি এখানে প্রথমে এক দাসন থেকে সামান্য একটু বেশি তেল দিয়ে নিলাম। এখন শুকনো লঙ্কা, রসুন কুচি আর পেঁয়াজটাকে দিয়ে আমি বেরেস্তা করে তুলে নেব। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। যে অল্প পরিমাণ পেঁয়াজ আমি পাতলা করে বানিয়ে রেখেছিলাম সে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তাই যারা এভাবে ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমি বেরেস্তাটা তুলে নিলাম। এখন ওই তেলের সঙ্গে আমি পাঁচ ফোড়নটাকে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়ন থেকে আমি মেথিগুলো যত সম্ভব তুলে ফেলে দিয়েছি। এখন আমি আলুটাকে দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুর গায়ে যখন লালচে দাগ ধরে আসবে তখন আলুটাকে ভেজে তুলে নিতে হবে। এখন আমি এখানে 4 দাসুন মতো তেল আবারও দিয়ে দিয়েছি। এখন আবার কিছুটা রসুন, কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে নিলাম আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি।
এটাকে খুব ভালো করে লাল হয়ে আসার আগে পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, যাতে শুকনো মশলার জন্য পুড়ে না যায়। এখন একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর টমেটোটা দেখুন খুব সুন্দর গলে গেছে। এখন আমি যে পালং শাকের ডাঁটার অংশগুলো ছিল সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে এখন আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন যে আমি শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা পেস্ট করে নিয়েছি এবং সেই পেস্টটা এই আলুর সঙ্গে ঢেলে দিলাম। এখন দেখুন কালারটাই চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে আমি আর একটা প্যান চুলায় চাপিয়ে দিয়েছি। ডিম দুটো খুব ভালো করে শুধুমাত্র লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আপনারা একটু ঝাল লঙ্কাও দিতে পারেন ওর সঙ্গে। তো ওটাকে আমি অমলেট করে নেব। আর এই যে দেখুন আলুগুলোর কালারটাই কি সুন্দর সবুজ চেঞ্জ হয়ে গেছে। আমরা ঠিক যেমন পালক পনির রান্না করি সেইভাবে এভাবে যদি আলু পালং রান্না করেন তো দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম ডিমের অমলেটটা এরকম কুচি কুচি করে কেটে। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়েছিলাম। আমার আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা সবজির মধ্যে দিলে সেই সবজির টেস্টটাই একটু চেঞ্জ হয়ে যায়। আর আমি এখানে দিয়ে দিলাম রসুন একটু ভেজে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখন এগুলো সব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমার সবজিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এখন প্লেটে তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই যে দেখুন আমার তৈরি হয়ে গেছে পালং আলুর তরকারি। তো আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।